আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য ওয়াইল। এখানে বলতে গেছিলাম যে আমি আজকে বক্তব্য দিচ্ছি না বেনামাজি সম্পর্কে, বললাম যারা নামাজি তাদের ব্যাপারে কথা বলছি, তাই বললাম না? নামাজির আমার কি ভাই, এখানে এসে আলোচনা শুনবে, ভুল থাকলে সংশোধন করে নেবে, তাই না? কিন্তু যারা আসেনি তাদের জন্য কি ওয়াজ করব আপনাদের জন্য। আর এতটুকু বলে রাখলাম, আপনার বাপ থাকতে পারে বাড়িতে, মা থাকতে পারে বাড়িতে, ভাই থাকতে পারে বাড়িতে, সন্তান থাকতে পারে বাড়িতে। আপনি যখন দেখবেন বাপ নামাজ পড়ে না, মা নামাজ পড়ে না, আপনি সন্তান হিসাবে এই বাপ মায়ের জন্য শুধু একটা দোয়া করতে পারবেন, আল্লাহ তুমি আমার আব্বাকে হেদায়েত দান করো। অসুস্থ হলে বলতে পারবেন না আল্লাহ তুমি আমার আব্বাকে সুস্থ করো, না, এই দোয়া চলবে না। মা অসুস্থ হয়ে গেছে বেনামাজি, আপনি বলতে পারবেন না আল্লাহ তুমি মাকে সুস্থ করে দাও, না, এই দোয়া চলবে না। কাফেরের জন্য এই দোয়া চলে না। কি বলতে হবে? আল্লাহ তুমি মাকে হেদায়েত দান করো। অসুস্থ হয়ে গেছে, মেডিকেলে আছে, কাতরাচ্ছে, কিন্তু বলতে পারবেন না আল্লাহ তুমি আমার মাকে তাড়াতাড়ি সুস্থ করে দাও, না, রহমতের জন্য দোয়া করা যাবে না। এত কঠিন মাসালা। আপনি সন্তান হিসাবে আপনার বাপের জন্য কাফন কিনতে পারবেন না। কি কিনতে পারবেন না? কাফন কিনলেই এই কাফনের হিসাব দেওয়া লাগবে আপনাকে। বেনামাজি ও কাফের। মাসালাটা কি বুঝতে পারলেন আপনারা? এটাই মাসালা। আপনি মনে করছেন যে কি ব্যাপার, যারা রমাদানে সিয়াম পালন করে, নামাজ পড়ে, কিন্তু অন্য মাসে পড়ে না, তারা মুসলিম না কাফের? কাফের। এরা মুসলিম না। আপনি যাদেরকে মুসলিম বলছেন আপনার ধারণাটা ভুল। দুই নম্বর, যারা জুমার নামাজ পড়ে তারা মুসলিম না, তারা কি? কাফের। আজকে ভালো করে জেনে নিন। আর নামাজিরা যারা সালাত আদায় করে তারা কখনোই বেনামাজি জানাজা যেতে পারবে না। আর যদি আপনি আপনার মাকে কাফন পরায়া মসজিদে নিয়ে আসেন জানাজা করার জন্য, আগে শাস্তি হবে আপনার। কার শাস্তি হবে? আপনার।
কথা কি বুঝতে পারছেন আপনারা? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কখনোই না। আপনার মা মারা গেছে বেনামাজে, যাবেন না মায়ের কাছে। এখন আপনি বলবেন তাহলে তাকে রাখবো কোথায়? রাখবেন, আপনার জমি আছে না মাঠে, বা জঙ্গল আছে না, এটাই নিয়ম। আপনাকে একটা জিনিস বোঝাতে পারছি না, কি জন্য দোয়া করা যাবে না, কি জন্য মাঠ কি বলে যে কাফন পরানো যাবে না, কবর দেওয়া যাবে না। আরে ভাই, এমন জায়গায় কবর দিতে হবে তাকে যেখানে কেউ যেন জিয়ারত করতে না যায়, কেউ যেন না বলতে পারে আসসালামু আলাইকা, আসসালামু আলা দিয়ারে মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা, এই কথা যেন বলতে না পারে। কথা কি বুঝতে পারলেন? এই জন্য গোরস্থানে বেনামাজি দাফন করা যাবে না। কারণ আমি যখন দোয়াটা করছি কাদের জন্য? মুমিনদের জন্য না? হ্যাঁ, নাসআলুল্লাহু লানা ওয়া লাকুমুল আফিয়া, আমাদের জন্য তোমাদের জন্য আল্লাহর কাছে আফিয়াত চাচ্ছি। এটা তো বেনামাজির জন্য বলা হারাম। আল্লাহ বলছেন রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, আল্লাহ তুমি আমাদের ক্ষমা করো আর আমাদের ওই সমস্ত ভাইদের ক্ষমা করো যারা ঈমান নিয়ে মারা গেছে। যারা মুশরিক হয়ে মারা গেছে, কাফের হয়ে মারা গেছে, তার জন্য দোয়া করা যাবে না? বুঝলে আমার কিছু করার নাই, আমি চেষ্টা করছি বুঝাতে। বেনামাজির ফায়সালা এটা কেন দেখেন, আর একটা জিনিস বোঝালে খুব সহজ হবে। আপনার বয়স সত্তর বছর, কত? কয় বছর? সত্তর বছর। সত্তর বছর হয়ে গেছে, নামাজ কোনোদিন বাদ দেননি আলহামদুলিল্লাহ। কিন্তু আপনি আজকে আসর সালাতটা ইচ্ছা করে ছেড়ে দিছেন। কি করে? ইচ্ছা করে ছেড়ে দিছেন। গল্প করছিলেন, আড্ডা মারছিলেন, খেয়াল করেননি, সালাতের প্রতি আপনার মনোযোগ ছিল না। আপনি ইচ্ছা করে সালাতটা ছেড়ে দিয়েছেন, এখন মাগরিব হয়ে গেছে। কি হয়ে গেছে? সত্তর বছর বয়স, জীবনে একবার হয়েছে। আপনি ইচ্ছা করে মাগরিব মানে আসরটা পড়েন, এখন মাগরিব হয়ে গেছে, এখন মাগরিব হয়ে গেছে। বলেন তো আপনি এখন কি করবেন?
তওবা।
এই ভাই বলছেন তওবা।
না, তওবা পরে মাগরিব পড়তে হবে।
ঠিক
তাহলে মিস গেছে যে।
ঠিক আছে,
হ্যাঁ ইনশাল্লাহ আপনার শুনছি।
বলেন, আপনারা বলেন এখন কি করবে?
ওই সালাতের জন্য মাপ চাই
হ্যাঁ, আমি সময় নিব, কোনো সমস্যা নাই, কিন্তু এটা গুরুত্বপূর্ণ মাসালা।
কাফের হয়ে গেছে।
এটা যারা জানেন তারা বলেন। তা আপনারা যে বলেন যে আপনার বক্তব্য আমরা শুনি, কথাটা ঠিক না।
তওবা এবং নতুন করে কালেমা,
ইমান লাগবে।
ইমান আনতে হবে আবার, ইমান এবং তওবা।
সালাত কাজা করলে পূর্ণ মুসলমান থাকে না, সে অমুসলিম হয়ে যায়, আবার সে কলেমা পড়ে সালাত আদায় করতে পারে।
হ্যাঁ নতুন করে
মাসালা এনাটা এনারটা কিছুটা ঠিক হয়েছে, ওনারটাও ঠিক হয়েছে, একটু ভুল হয়ে গেছে এই জায়গায়। শোনেন, এখন তাকে মুসলিম হতে হবে। সে এখন মুমিন নাই, মুসলিম নাই, এখন কি হয়ে গেছে? কাফের হয়ে গেছে। মাসালা যদি এটা হয়, তাহলে মাত্র জুমার দিনে নামাজ পড়ে কি মুসলমান থাকা যায়? তওবা তওবা তওবা। আপনার কোন পাগলে বলেছে? হ্যাঁ, শুধু রমাজানে নামাজ পড়লে মুমিন হয়ে যায়, কে বলেছে আপনাকে? আমি এমনিতেই বলি, রোজা প্রমাণ করেন আপনি মুমিন, সালাত প্রমাণ করেন আপনি মুমিন, হজ প্রমাণ করেন আপনি মুমিন। আপনি মুমিন প্রমাণ করে আপনার আকীদা। কি আকীদা? শোনেন শোনেন, এই লোকটা কোন কাফের হয়ে গেছে। কি হয়ে গেছে? দলিল বাইশ হাজার একশো আঠাশ নম্বর হাদিস, মুসনাদ আহমদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, এক সালাত তুমি ইচ্ছা করে ছেড়ে দাও না। ফাইন্নাহু মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান খরাজা মিনাল মিল্লাহ, যে ব্যক্তি এক ওয়াক্ত সালাত ইচ্ছা করে ছেড়ে দেবে, ওয়াক্ত পার হয়ে গেছে, ওই ব্যক্তি ইসলাম থেকে বহিষ্কার। বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ, আরেকটা হাদিস আসছে, সে আল্লাহর জিম্মা থেকে বেরিয়ে গেল। শোনেন শোনেন, ভালো করে শোনেন, ইসলাম থেকে বেরিয়ে গেল। এখন কি করা লাগবে? এখন এই লোকটাকে তওবা করতে হবে। কি করতে হবে? তওবা করতে হবে। তাহলে আর জীবনে এই কাজ করা যাবে না। তওবা একে বলে, তওবা একে বলে। দুই নম্বর, তওবা করার পর এখন আসর পড়, সরি মাগরিব পড়বে, আসর পড়ার সুযোগ নাই, কারণ ও কাফের ছিল, কাফের অবস্থাতে কিছু পড়া যাবে না।
মাগরিব
এখন কি হলো? মুমিন হলো। তো মুমিন হওয়ার পর প্রথম কি কাজ করবে? ওই যেটা কাফের অবস্থায় ছেড়ে দিছে ওটা না তো, এখন মাগরিব পড়বে। ওই সালাত এখন আপনি যদি আফসোস করেন, আহারে আমার জীবনে এই আসরটা ছুটে গেল, জীবনে সত্তর বছর বয়সে কোনোদিন আমি আসর কাজার করিনি, আল্লাহ আমি আসর পড়তেই থাকবো। এক আসরে এবার আফসোস করে যদি এক কোটি বার পড়েন কোনো লাভ হবে না। এর নাম হলো সালাত। অন্য ইবাদতে ছাড় আছে, সালাতে ছাড় নাই, পড়তে হবে। তবে হ্যাঁ, এটাও শুনে নেন, আপনি অ্যাক্সিডেন্ট করেছেন, সিসিইউতে আছেন, আইসিইউতে আছেন, লাইফ সাপোর্টে আছেন, আপনি আপনি এক ওয়াক্ত কেন পাঁচ ওয়াক্তই পড়তে পারেন না, পারলেন না, কোনো সমস্যা নাই। আপনি পাঁচ ওয়াক্ত আপনি একসঙ্গে পড়ে নেন। ছয়শো বাষট্টি ছয়শো একষট্টি নম্বর হাদিস নাসাইয়ের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইবারের যুদ্ধের দিনে চার ওয়াক্ত সালাত একবারে পড়েছেন। আপনি পড়েন, কিন্তু ইচ্ছা করে, অলসতা করে, অবহেলা করে সালাতের টাইম পার করে দিলে আর মুমিন থাকবেন না। আমি তো বুঝাতে পারি না, দেখি বুঝেন কিনা আপনারা। একটা ছেলে পরীক্ষা দিচ্ছে, কি দিচ্ছে? পরীক্ষা দিচ্ছে। দশটায় শুরু হয়েছে, একটায় শেষ হয় পরীক্ষা, ঠিক? আপনি সোয়া একটায় গিয়ে হাজির হয়েছেন, পরীক্ষা আপনার কে নিবে? শয়তান নেবে, প্রিন্সিপাল নিবে, ভাইস প্রিন্সিপাল নিবে, হল সুপার নিবে। ও এইটা কানের মধ্যে ঢুকে সালাতের বিষয়টা ঢুকে না। আপনি বিসিএস পরীক্ষা দিবেন, সবকিছু ওকে, এক ঘন্টা পরীক্ষা, বারোটা থেকে একটা পর্যন্ত, আপনি একটার পরে গেছেন আপনি হলে, কে পরীক্ষা নিবে আপনার? ভূতে। এই জিনিসটা দুনিয়ার ব্যাপার। আপনার বাপও যদি হল সুপার হয়, আপনার বাপও যদি বিসিএস এর পিএসসির চেয়ারম্যান হয়, আপনার পরীক্ষা নিতে পারবে? আপনি কি বলতে পারবেন আমি জ্যামে পড়েছিলাম, আমার টেন ফেল করেছি, বিমান ফেল করেছি, এই চিৎকার করে একটাই হাজির হয়ে কোন ব্যক্তি আপনার পরীক্ষা নিতে পারবে? এটা হলো দুনিয়ার ব্যাপার, আপনার বাপের ব্যাপার একটা, এটা আপনার দুলা ভাইয়ের ব্যাপার, এটা অফিসারের ব্যাপার, তাই এখানে আপোষ হচ্ছে না। আর সালাতের ব্যাপারে আপনি কিভাবে মনে করলেন করে নেবেন? হুম, আল্লাহ তো এত শক্ত কথা অন্য ইবাদতের বলেনি, এটার ব্যাপারে বলেছেন কেন? আশা করি ক্লিয়ার হয়েছেন, বুঝতে পারছেন কথা?